দেখেন গাইস, মা ছেলের অসাধারণ একটা ফানি ভিডিও।
আজকের ভিডিওটি শুরু করে মা ছেলের বক্তব্য দিয়ে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
1320 মেগাওয়াট রাসেল মন্ত্রী পূর্তি সেতু মন্ত্রীর পূর্তি কৃতজ্ঞ।
আমি আবারও আমাদের শ্রদ্ধেয় নেতা আমি আবারও।
তো কি অবস্থা সবাই, আজকে আমরা দেখব শেখ হাসিনা আমলের নেত্রীদের হাস্যকর বক্তব্য ও তাদের লাফালাফি নাচানাচি। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি। তারপরে এই বেডির দিকে দেখেন না, নৌকা নৌকা করতে পারলে কি বলে লাফাইতেছে দেখেন, আমার মনে হয় নিচে দিয়ে তার ফ্যানও খুলে গেছে নৌকা নৌকা করতে।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
তারপরে এই বেডি কি কয় একটু শুনেন না, তিনি নাকি পদ্মা সেতুর উদ্বোধন দেখে নিজে গর্ব মনে করতে আছে।
আমি মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু আমি পদ্মা সেতুর উদ্বোধন দেখেছি।
তারপরে এই বেডির দিকে দেখেন, শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থা দেখেন কি বক্তব্য দেয়।
মাননীয় প্রধানমন্ত্রীকে দেখে আমি অনুপ্রাণিত হই।
তারপরে শেখ হাসিনা পালানোর পরে তারপর বক্তব্য।
স্বৈরাচারী শেখ হাসিনা।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
কি বলবো, যাই হোক।
বক্তব্য নিয়ে আসবেন পিরিজপুর ইউনিয়নের হেলেনা আপা।
ভাই আমরা তো রাজনীতিকে অনেক বক্তব্যই শুনি, চলুন আজকে একটু হেলেনা আপার বক্তব্যটা শুনে আসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজ এখানে উপস্থিত আছেন আমার যুবলীগের মা ও বোনেরা।
ও তাই নাকি?
মঞ্চে উপস্থিত আছেন আমাদের এমপি ভাবি মোনালিসা এবং যুবলীগের সভাপতি পলি আপা, আর উপস্থিত আছেন লতা আপা, রোজিনা আপা। আমার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
এই ভিডিওটা দেখেন, ওই বেটি জয় বাংলা বললে তার ফোকা ফাটা লাইতে আসে, আর এদিকে কাকুয়ে খায় রয়েছে, বেটির খবরও নাই।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বাংলাদেশ ছাত্রলীগের এই হাজার হাজার ছাত্রদেরকে দেখে কেউ যদি ভয়ে লেজ গুটিয়ে পালায়, তাহলে তার দায়ভার তো বাংলাদেশ ছাত্রলীগ নিবে না।
ও তাই নাকি? তাই নাকি?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
দেখেন না এক ড্রেস পরে কি স্লোগান দিতে আছে, নাচতে আছে। আমার কথা হলো এখন এরা কোথায় গেল? এরা তো বাংলাদেশে থাকার কথা।
আইডলকে কপি করবে অপু, আইডলকে।
তেলবাজ অপু বিশ্বাসের আইডলকে শুনেন।
মাথায় কাপড় দেওয়াটার কারণ হচ্ছে আমার আইডল অনেকেই জানে, প্রধানমন্ত্রী আমাদের মমতা মহিমা শেখ হাসিনা।
ও তাই নাকি?
জুতা আনতে পারিনি, তবে আমি জুতা মারবো অবশ্যই। জুতা মারার মধ্যে দিয়ে আমরা মেসেজ দিতে চাচ্ছি যে যারাই ভবিষ্যতে ফ্যাসিস্ট হবে বা তার মতো আচরণ করবে, সাধারণ মানুষের প্রতি অন্যায় করবে, তাদেরকে কিন্তু তাদের কর্মফল ভোগ করতে হবে।
গাইস, এরকম ভিডিও আরো পেতে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না।